Morning everyone, এখন বাজে 10টা। চা খাবো, এই ব্লগসটা স্টার্ট করলাম। এই চা খেয়ে আমরা উপরে যাব, উপরে গিয়ে গাছে জল দেবো। এই চা খাচ্ছি। আজকে দেখো সকালটা কীরকম গরম পড়েছে। মার খুব শরীর খারাপ হয়েছিল, এখন একটু কম, ওষুধ টষুধ দিয়ে। যাই হোক, সকাল ভোরের দিকে বেশ গরম লাগছে, খুবই গরম পড়ে গেছে। এই চাটা খেয়ে যাবো গাছে জল দিয়ে সকালে ব্রেকফাস্ট করব। এই সকালে ব্রেকফাস্ট গোলা রুটি, ডিম। এই যে ডিম আর এই যে গোলা রুটি, খেতে খুব ভালো লাগে। সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। খুব গরম। এই চিংড়ি মাছটা ধুয়ে রান্না করব। এবার ধুয়ে নিয়ে আসলাম। এবার চিংড়ি মাছটাকে লবণ, এই লবণ হলুদ দেব, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছে তো জল বেরোয়। এবার তেল দেবো কড়াইতে। কড়াইতে তেল দেবো, এখন ওটা হোক পেঁয়াজ। এবার চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দেবো। চিংড়ি মাছে অনেক জল বেরোয়, জলটা চিপে দিলে ভালো হয়। এবার আমি সাথে সাথে কুমড়োগুলো ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজতেই নেই, যেন শক্ত শক্ত হয়ে যাবে। এবার এটা তুলে ফেললাম, চিংড়ি মাছটা তুলে ফেলবো। এবার এইগুলো আলুগুলো আমি এখন ভাজা বসিয়ে দেবো।
এবার এই কুমড়োগুলো দিয়ে দেবো। এই কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তো ভালোই যায়, জন্য কুমড়ো চিংড়ি। আর এটাই লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে, আদা, জিরে গুঁড়ো, এই যে এটা হলুদ গুঁড়ো দিয়ে রেখেছি। এটা একটু ভাজা ভাজা করবো। এটা ভাজা হয়ে গেলে তুলে নেবো। এবার এটা তুলে ফেললাম। এবার তেল দেবো। গোটা জিরে দিলাম। এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, আবার ফিরে আসবো। এই চিংড়ি মাছটা ধুয়ে রান্না করব। এবার ধুয়ে নিয়ে আসলাম। এবার চিংড়ি মাছটাকে লবণ, এই লবণ, হলুদ দেব, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছে তো জল বেরোয়। এবার তেল দেবো কড়াইতে।
কড়াইতে তেল দেবো, এখন এটা হোক, ফিরে আসছি। এবার দেখো তেল উঠে আসছে, এখন আমি এগুলো দিয়ে দেবো। কুমড়ো আলু, শুধু আলু যদি নাও দাও, শুধু কুমড়ো দিয়েও ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি কুমড়ো দিয়ে অনেক কিছুই রান্না হয়। এবার একটু জল দিয়ে দেবো। সামান্য আর একটু জল লাগবে, সেদ্ধ হওয়া পর্যন্ত থাকবে। এই যে দিয়ে দিলাম জলটা। এখানে মশলা দিয়েছি ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, আদা, এসব দিয়েছি। এবার এটা মাখা মাখা হবে, তারপর ফিরে আসছি। দেখেছো কি সুন্দর কালারটা এসছে। একটু দারচিনি গুঁড়ো দেবো, দারচিনি গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এবার হয়ে গেছে চিংড়ি মাছের আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন, দেখে কমেন্ট করবেন। এবার এটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। এবার একটু খেয়ে দেখি। এই যে খেয়ে দেখছি, দারুণ। চিংড়ি মাছ, আলু আর কুমড়ো দিয়ে তরকারি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে করবেন, মেসেজ করবেন আর ভালো কমেন্ট করবেন, মানে ভালো খারাপ কি। আর আপনারা এটা ট্রাই করবেন, ভালো লাগে। কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো যায়। আলু দেবেন, আলু দিলে আরও ভালো হয়। টাটা, আবার পরের ভিডিওতে আবার দেখা হবে।
গুড আফটারনুন। এখন আমাদের ভাত হয়েছে, এই দেখো ভাত। এখন আমি স্নান করিনি, এই যে ভাত হয়েছে আমাদের। তারপরে উচ্ছে মাছ ভাজা, উচ্ছে আলু মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, মায়ের শিঙি মাছ, এই যে মায়ের শিঙি মাছ। আর আমাদের ওই যে চিংড়ি মাছের এটা, ওই চিংড়ি মাছ কুমড়ো দিয়ে তরকারি।
এই যে আমার খাবার, আমার মাছের মাথা ভাজা, উচ্ছে বটবটি ভাজা আর হলো ঢ্যাঁড়স ভাজা। এখন আমি খেতে বসেছি।
দারুণ হয়েছে।